প্রশ্ন অত্যন্ত, আমরা যেটাকে বলি যে নিরবিচ্ছিন্নভাবে, এই সেদিনকে আসামেও হয়েছে বাঙালিদের উপরে আক্রমণ, ওখানেও আমরা দেখলাম ট্রাইবালের উপর আক্রমণ, আদিবাসী, মাইনরিটি, সংখ্যালঘু, গরিব, দলিত আক্রমণ করো, পরিযায়ী শ্রমিক আক্রমণ করো। ভারতীয় জনতা পার্টি যেই দেখছে বাংলায় কথা বলছে, ভারতবর্ষে যে কোনো রাজ্যে বাংলায় কথা বলাটা অপরাধ হয়ে গেছে। এই অসাংবিধানিক কাজ তারা করছেন, আমরাও লড়ছি, আমরা এটাকে ধিক্কার জানাই এবং আমরা প্রশ্ন করছি তাদেরকে যে বেঁচে থাকার জন্যে আপনি কি বাঙালিদের প্রশ্ন করছেন? যে ধরুন আর্থিকভাবে কোণঠাসা করলো বাংলাকে, বেঁচে থাকার অধিকারটা কেড়ে নিচ্ছি, তুমি বাংলায় বললে, তাহলে বিজেপি করার জন্যে এই হুমকি আমরা দেখলাম, ভাষণে দেখলাম, স্লোগানে দেখলাম, তাদের মঞ্চেও দেখলাম। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং অবশ্যই যারা পরিবারের সদস্য রয়েছেন তাদের কাছে পৌঁছে গেছি আমরা, এবং আমরা আমাদের শুধু সমবেদনা না, তাদের সঙ্গে সলিডারিটি সব সময় আছি, তাদেরকে সেই আস্থাটা আমরা দিচ্ছি। কিন্তু যে মানুষটা মারা গেছে তার প্রাণ কি ফিরে আসবে? ভারতীয় জনতা পার্টি যেন এই জবাবটা দেয়।